হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মিহির বাবার জন্মদিনের দিন আমি যে সামান্য রান্নাগুলো করেছিলাম সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি বিফ রেজালাটা রান্না করে নেব। আমি যেভাবে রান্না করছি এটা হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা ঘরের মধ্যে তৈরি করেন আপনারা একদম বিয়ে বাড়ির টেস্টটাই ঘরের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো আমি হচ্ছে এখানে বিফ রেজালার জন্য তিনটা উপকরণ নিয়েছি। মেন এই তিনটা উপকরণ লাগবে লাগবে নিয়েছি দশটা কাজু বাদাম, আর নিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ টক দই, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখান থেকে কিন্তু একটা উপকরণও বাদ দেওয়া যাবে না যদি আপনারা বিয়ে বাড়ির টেস্টটা যদি ঘরের মধ্যে পেতে চান। আমি এই তিনটে উপকরণ গ্ল্যান্ডারে পেস্ট তৈরি করে নিব একসাথে। এই তিনটে উপকরণই বিয়ে বাড়ির টেস্টটা আপনারা ঘরের মধ্যে এনে দিবে। আর আপনারা কাজু বাদামের পরিবর্তে যে কোনো বাদাম এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরও আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এটাকেও আমি পেস্ট তৈরি করে নিব। এরপরে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আর নিয়েছি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস। মাংসটাকে হচ্ছে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ বিফ রেজালার মাংসর সাইজটা কিন্তু একটু বড়ই থাকে। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে এরপরে হচ্ছে ওই তিনটে উপকরণ একসাথে পেস্ট তৈরি করে নিব। রেজালাটা রান্না করার জন্য প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি যে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই তেলটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং।
আমি আজকে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে দেড় কেজি মাংসের জন্য। যদি আপনারা এক কেজি মাংস দিয়ে করতে চান তাহলে মশলাপাতিগুলো আর একটু কম দিলেই হবে, আর যদি বেশি করতে চান তাহলে আপনারা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে, যাতে করে কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে মশলার মধ্যে। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিব তেলের মধ্যে। এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের সরি হলুদের গুঁড়া, এক টেবিল চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে মাংসগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে।
এখন আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে এক ফুটাও পানি দেইনি, সবগুলো পানি কিন্তু এখান থেকেই বের হয়েছে। এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এফাকে হচ্ছে আমি পোলাও চালটা ধুয়ে নেব। আমি হচ্ছে গাজর পোলাও রান্না করব। এখানে হচ্ছে আমি তিন কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। পোলাও চালটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপরে হচ্ছে দশ মিনিটের মতো আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে এরপরে হচ্ছে আমি পানিটা ছেঁকে নেব। দশ মিনিটের মতো যদি পানির মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে পোলাও ভাতটা কিন্তু অনেক বেশি জড়জড়ে হয়, একদম পারফেক্ট হয়। দশ মিনিটের মতো পানির মধ্যে এখন ভিজিয়ে রাখবো আমি। এফাকে হচ্ছে আমি গাজরটা কেটে নেব। আর এদিকে হচ্ছে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। মাংসটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এখন হচ্ছে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি হচ্ছে ছোটো সাইজে গ্রেটার দিয়ে গ্রেট করছি, আপনারা চাইলে বড়টা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসটা কষানো শেষ। এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে আমি পোলাও ভাতটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচি, গোলমরিচ। এরপর হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে হচ্ছে ব্রাউন কালার করে ভাজার পরে এখন হচ্ছে আমি পোলাও চালটা দিয়ে দিলাম। আমি কিন্তু পোলাও ভাতের মধ্যে আদা রসুন ইউজ করি না, আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেমন যেন আমার কাছে ভালো লাগে না আদা রসুন দিলে।
পোলাও রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আপনারা হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এদিকে আমার মাংসটাও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যে তিনটে উপকরণ আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ তরল দুধ। আপনাদের কাছে যদি তরল দুধ না থাকে তাহলে আপনারা পাউডার দুধকে পানির সাথে গুলিয়ে দিতে পারেন, কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। যদি তরল দুধটা দেন তাহলে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এরপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি আবারও দশ মিনিটের মতো এটাকে রান্না করব। এতে করে পানিটা অনেকটা কমে আসবে, ঝোলটা। এরপর দশ মিনিট পরে আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব ফ্লেভারের জন্য। এরপরে হচ্ছে এক টেবিল চা চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করব বিয়েবাড়ি স্টাইলে শাহি ফ্লেভারটা আসার জন্য। এরপর আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। এটা হচ্ছে আমার বিয়েবাড়ির স্টাইলে বিফ রেজালার অরিজিনাল লুক। আমি হচ্ছে যে তিনটে উপকরণ দিয়েছিলাম সেটা দেওয়ার পরে আরও পনেরো মিনিটের মতো এটাকে আমি রান্না করেছি। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি। এরপরে হচ্ছে এক টেবিল চা চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করেছি। দশ মিনিট রান্না করার পরে এরপর আমি আরও পাঁচ মিনিটের মতো আমি এটাকে রান্না করেছি, টোটাল পনেরো মিনিট। মাংসটা সেদ্ধ হওয়ার পরে আরও পনেরো মিনিট এটাকে রান্না করতে হবে। আপনারা আমার রেসিপিটা ফলো করে যদি বাসায় তৈরি করেন আপনারা বিয়ে বাড়ির টেস্টটাই কিন্তু ঘরের মধ্যে পাবেন, সেটা আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারবো। আপনারা হয়তো বা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। দুপুরের খাবারটা শেষ করার পরে আমি হচ্ছে মিহির বাবার জন্য সুজির মিষ্টি তৈরি করব এখন। ওর হচ্ছে খুবই ফেভারিট সুজির মিষ্টি, এই জন্য হচ্ছে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে তৈরি করব, খুব বেশি তৈরি করব না। এখন হচ্ছে এটাকে একটু ফেটিয়ে নিব। এখন হচ্ছে আমি সুজি দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ। সুজির পরিমাণটা আমি বলছি না, কারণ এটা ডিমের সাইজের উপর ডিপেন্ড করে সুজির পরিমাণটা। অনেক সময় ডিমের সাইজ কিন্তু ছোট থাকে, আবার অনেক সময় বড় থাকে, সেজন্য আমি সুজির পরিমাণটা বলছি না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা এরকম হবে, একটু পাতলা টাইপের হবে, কারণ সুজিটা কিন্তু একটু ফুলে যাবে সেজন্য। এখন হচ্ছে আমি দুধের শিরাটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে প্রায় হাফ লিটারের চেয়েও বেশি দুধ দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ফুল ফ্যাট লিকুইড দুধ। এরপর হচ্ছে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যদি আপনাদের দুধগুলো যদি ফুল ফ্যাট না হয়ে থাকে তাহলে আপনারা এখানে পাউডার দুধ অ্যাড করে দিবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, একটা বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে রাখবো। এরপর হচ্ছে সুজির মিষ্টিগুলোকে হচ্ছে আমি এখন বানিয়ে নেব। প্যানের মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলটা এখনও ভালোভাবে গরম হয়নি। আর চুলাটাকে কিন্তু মিডিয়ামে করে রাখতে হবে, না হলে কিন্তু কালার চলে আসবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। এই সুজির মিষ্টিটা কিন্তু কালার আসতে দেওয়া যায় না, কালারটা চলে আসলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। তখন চুলাটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে। আর এগুলো ফ্রাই করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে কালারটা এরকমই হবে, একটু কালার আসতে দেওয়া যাবে না। আমি হচ্ছে সাথে সাথে দুধের শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে তৈরি করছি। এগুলো কিন্তু দুধের শিরায় দেওয়ার পরে প্রায় দশ থেকে পনেরো মিনিট রাখার পরে এগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। সেজন্য একটু ছোটো ছোটো তৈরি করাই ভালো। বেশি বড় তৈরি করলে একদম দুধের শিরায় যখন দিবে তখন কিন্তু এগুলো আরও বড় হয়ে যাবে। আমি একটু তাড়াহুড়া করে তৈরি করছি, যার কারণে মিষ্টিগুলো একটু সুন্দর হচ্ছে না। যদি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে যদি তৈরি করতাম তাহলে মিষ্টিগুলো কিন্তু একদম গোল গোল হতো আর সুন্দর হতো। সবগুলো মিষ্টি দেওয়ার পনেরো মিনিটের জন্য আমি হচ্ছে সুজির মিষ্টিগুলোকে দুধের শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিষ্টিগুলো কিন্তু এখন ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাওয়ার জন্য আমি একটা প্লেট উঠিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে ফ্রিজের মধ্যেও কিন্তু রাখতে পারেন।
একদম ডাবল হয়ে গিয়েছে। একটু তাড়াহুড়া করে তৈরি করার কারণে খুব বেশি সুন্দর হয়নি সাইজগুলো, না হলে কিন্তু এগুলো আরও সুন্দর হয়, একদম গোল গোল হয়। আমি আপনাদেরকে এটা কেটে দেখাই এটা ভিতরের অংশটা কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু তৈরি করা যায়, মেহমান আসলেও কিংবা বিকেলের নাস্তা হিসেবেও কিংবা মিষ্টির ডেজার্ট হিসাবেও। এই যে দেখুন ভিতরের অংশটা এমন হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।